আজ একাদশীর পারণার জন্য ফুলকপি, আলু, ডালের বড়া দিয়ে একটা সবজি তৈরি করেছি। তারপর তৈরি করেছি মোচা তরকারি। সবজিটা প্রায় শেষের দিকে। ফুলকপি ভেজে, আলু ভেজে বসিয়ে দিলাম সবজিটা। তারপর দিলাম ডালের বড়া। পটল ভাজি করার জন্য কেটে নিলাম। বড়াগুলো সবজির মধ্যে ছেড়ে দিলাম। এখন তৈরি করে নিলাম বেগুনের জন্য ডো। ডোটা খুব সুন্দর করে তৈরি করে নিলাম। এখন বসাই দিলাম বেগুনি। বেগুনিটা খুব সুন্দর করে মচমচে করার চেষ্টা করছি, জানি না কেমন হয়। প্রায় শেষের দিকে মচমচে করে বেগুনি তৈরি করে নিলাম এবং গাজর দিয়ে একটা সবজি পোলাও করে নিলাম। এই তো সবজি পোলাও রেডি এবং তরকারিও রেডি, বড়া রেডি এবং পটল ভাজি রেডি। এখন সবাই মিলে একসাথে পারনা করব।